আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার। এক জমানা সোহবতে বা আউলিয়া, বেহতর আজ সদ সাল তো আত বেরিয়া। হাম মুসলমান হাম মুসলমান মুসলমানি नहीं, हम मुसलमान मगर ईमान में कामिल नहीं। मैं मर्द मुसलमान हो तो मर्द मुसलमान, मैं मर्द मुसलमान हो तो मर्द मुसलमान। एक हाथ में तलवार हो एक हाथ में कुरान, एक हाथ में तलवार हो एक हाथ में कुरान। तलवार बकट हो के निकल मैदान यासीर, तलवार बकट हो के निकल मैदान यासीर। दुश्मन की मुकाबिल तो लगा नाराए तकबीर, दुश्मन की मुकाबिल तो लगा नाराए तकबीर। नारे तकबीर, नारे तकबीर। শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আজম, কলেজার টুকরো সমবয়সী যুবক বন্ধুগণ, পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিতা শ্রদ্ধিয়া মা ও বোনেরা, দয়াময় আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের জমানায় কোরআন ও হাদিসের ভিত্তিতে সহিহ তরিকায় দ্বীনি কিছু আলোচনা করার তৌফিক দান করেছেন এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করেছেন। এই জন্য মুসলমানার্থে আওয়াজ কি উঁচু করে জোর আওয়াজে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য কালিমাতুর শুকুর আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন জনাবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুবারকবাদ জানাই তাদেরকে যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে অর্থ দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, সময় দিয়ে, বুদ্ধি দিয়ে, লাইট, মাইক, প্যান্ডেল দিয়ে এই মাহফিলকে সুন্দরভাবে আঞ্জাম দিয়েছেন। আল্লাহ তাআলা সকলকে কবুল আর মঞ্জুর করুক, বলুন আমিন।
কোরআন হাদিসের মজলিস। দুনিয়ার জমিনে সমস্ত মানুষগুলা দুনিয়ার পাগল, কথা বলেন ঠিক কি না? কেউ দুনিয়ার পাগল, কেউ টাকার পাগল, কেউ সুন্দরী নারীর পাগল, আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কিন্তু এক শ্রেণীর মাওলার আশেক আছে, মাওলার খাঁটি বান্দা আছে, যারা মাওলার জন্য পাগল, আমার আল্লাহর বড় আশেক, তারা দুনিয়া তালাশ করে না, দুনিয়া চায় না, দুনিয়া তাদের পিছনে দৌড়ায়। মাওলার আশেক যারা, তারা দুনিয়ার পিছনে দৌড়ায় না, দুনিয়া তাদের পিছনে দৌড়ায়, তারা দুনিয়ার কপালে লাথি মারে, কারণ তারা সব সময় খোঁজে আমার মাওলায় কই। মাওলাকে খোঁজ করার জন্য চরমোনাইর ময়দানে যায়, ওই যে ঢাকা টঙ্গীর ময়দানে যায়, আল্লাহকে খোঁজ করার জন্য জোহরে মসজিদে যায়, আসরে মসজিদে যায়, পাঁচ ওয়াক্ত আল্লাহর দরবারে গিয়া হাজিরা দেয়। এই যে আজকে ফাতা মাদ্রাসার বালিকা শাখা মাদ্রাসার মাহফিলে যারা আসছে তারা মাওলার আশেক, তারা মাওলাকে পাওয়ার জন্য আসছে। আল্লাহ বলেন, বান্দা শুনে নাও, তুমি আমাকে পাওয়ার জন্য এক হাত অগ্রসর হইবা, আমি আল্লাহর রহমত তোমার দিকে দুই হাত অগ্রসর হবে। এ বান্দা, তুমি আমি আল্লাহকে পাওয়ার জন্য হেঁটে হেঁটে আসবা, আমি আল্লাহর রহমত তোমার দিকে দৌড়াইতে থাকবে। এরপরও এই এলাকার এক শ্রেণীর কপাল পোড়া আছে, যারা এখনো বাড়িতে, হাটে বাজারে, দোকানপাটে সময় নষ্ট করে। কি বলেন, আছে কি নাই? অথচ অনেক দূর থেকেও আল্লাহর আশিকিন বান্দারা, মুরব্বী বাবাজিরা লাঠি ভর দিয়া দিয়া এই ময়দানে হাজির হয়ে গেছে। এটা কপাল লাগে। কি লাগে বলেন? কপাল লাগে। আসলে আমি কি আমাদের কুঞ্জিরাট থেকে পকেটে কইরা হেদায়েত নিয়ে আসছি? জোরে বলে হেদায়েত নিয়ে আসছি না? আমি কেন, মক্কা মদিনার ইমামকেও যদি আইনা বসায় দেন হেদায়েত দিতে পারবে? মক্কা মদিনার ইমাম বাদ দেন, স্বয়ং রসুলের হাতেও হেদায়েত ছিল না। কি বলেন, আছে? ছিল না। যদি থাকতই, আফ্রিকার বেলাল হাবশি কালো গোলাম ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেছে। উমাইয়া বেলালকে কষ্ট দেয়, নির্যাতন করে, মরুভূমির উত্তপ্ত বালুর ভিতরে গলায় রশি লাগাইয়া বেলালকে টেনে হিসড়ে নিয়ে যায়।
কাফের মুশরিক বেঈমানের বাচ্চারা হযরতে বেলালকে পাথর নিক্ষেপ করে, বেলালের শরীর দিয়া রক্ত বেয়ে বেয়ে পড়ে, শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গেছে। উমাইয়া ডাক দিয়া কয়, বেলাল, ইসলাম ছাড়ো, আল্লাহ ছাড়ো, না হয় তোমাকে এই রকম নির্যাতন করতেই থাকবো, করতেই থাকবো। এক পর্যায়ে মারতে মারতে বেলাল জমিনের ভিতরে বেহুশ হইয়া পড়া গেছে। বেলালের সারা শরীর দিয়া রক্ত বাইর হয়, বেলালের জবানে কোনো আওয়াজ নাই, কোনো কথা নাই, চিৎকার নাই। উমাইয়া মনে করছে মনে হয় বেলাল মারা গেছে। উমাইয়া নিজের কানটা বেলালের জবানের সামনে নিয়ে শোনে, বেলাল বেহুশ অবস্থায়ও বলে আহাদ আহাদ। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমরা তো মুসলমান হয়েছি, কোনো কষ্ট করা লাগে নাই, কোনো পরিশ্রম করা লাগে নাই, নির্যাতন সহ্য করা লাগে নাই। অথচ দেখো বেলালের ইতিহাস, এত নির্যাতন, এত লাঞ্ছনা, এত অপদস্থ হওয়ার পরেও বেলাল কালেমা ছাড়ে নাই। অথচ একই সাথে চলাফেরা, দীর্ঘ তেরো বছর পর্যন্ত একই ঘরে বসবাস, একই পাতিলের রান্না খাবার খাইছে। নবী ডাক দিয়া বলে, চাচা আমার, আপনি আমার নামটা বলা লাগবে না, কেবলমাত্র আল্লাহর নামটা মুখে একবার স্বীকার করেন, একবার উচ্চারণ করেন। যদি একবার উচ্চারণ করেন গো চাচা, কিয়ামতের ময়দানে আমি নবী আপনি চাচার জন্য সুপারিশ করব। এরপরও কিন্তু ওই কাফের কপাল ফোড়া কালেমা পড়ে নাই। কথা বলেন ঠিক কিনা? আপনাদের যদি জানা থাকে বলুন তো তার নাম কি? আবু জাহেল, আবু তালেব, রসুলের আপন চাচা, রক্তের সম্পর্ক, একই সাথে চলাফেরা, একই সাথে দীর্ঘ তেরো বছর পর্যন্ত উঠা বসা, এরপরও কালেমা পড়ে নাই, মুসলমান হয় নাই। অথচ দেখেন সাতাইশ বছরের টকবগে যুবক, যার বাবাও ছিল কাফের বেঈমান, রসুলের মাথা আলাদা করে ফেলবে, ঘাড় থেকে মাথা মুবারক কেটে ফেলবে, হত্যা করবে, আলাদা করে ফেলবে, তরবারি নিয়ে দৌড়, মুহাম্মদের গাড় থেকে গর্দান থেকে মাথা আলাদা করে ফেলবো। রসুলের সামনে গিয়া মায়ার নবীর চেহারাটা দেখা এত প্রেমে আসক্ত হইয়া গেছে, আল্লাহর রহমতের দৃষ্টি পড়া গেছে। নিজের তরবারিটা ফালায়া দিয়া বলে, নবী আমার, ভুল করেছি, অন্যায় করেছি, আমাকে মাফ করে দেন, আমাকে কালেমা পড়ায়া মুসলমান বানায়া দেন। যদি আপনাদের জানা থাকে বলুন তো সেই যুবকের নাম কি? হযরতে ওমর, যার বাবাও ছিল বেঈমান, কাফের, মুশরিক। কথা বলেন ঠিক কিনা? মায়ার নবী ডাক দিয়ে বলে, ও আমার উম্মতের দল, হেদায়েতের চাবি আমি নবীর কাছেও না, হেদায়েত দেওয়ার মালিক কে? আর জোরে বলেন কে? আল্লাহ যাকে হেদায়েত দেয়, আল্লাহ যাকে মোহাব্বত করে, যাকে ভালোবাসে, তাকেই আল্লাহ দ্বীনের পথে নিয়ে আসে। আল্লাহ যাকে ভালোবাসে না, মোহাব্বত করে না, সে যদি স্বয়ং নবীর সন্তান হয়, সে হেদায়েত পাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যদি হেদায়েত দিয়ে দেয়, ওই যে আফ্রিকা জঙ্গলার বেলাল হেদায়েত পায়া গেছে, ঠিক কিনা? হেদায়েত কার হাতে? আর জোরে বলেন কার হাতে? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য সবসময় দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমাকে হেদায়েত দান করো, তুমি আমাকে কবুল করে নাও। যদি তুমি আমাকে কবুল না করো, আমার এই নামাজ রোজা, আমার এই তাসবিহ তাহলিল দান সদকা কোনোই কাজে আসবে না, যদি আল্লাহ তুমি কবুল না করো। আর তুমি যদি আল্লাহ কবুল করো গো, তাহলে যে কোনো একটা সিজদাই আমার জন্য জান্নাতের ফয়সালা হয়ে যাবে, ঠিক কি না? এই জন্য কবুল হইতে হবে। কি হইতে হবে? কবুল হইতে হবে। কবুল ছাড়া কোনো আমল যদি করি, আল্লাহ যদি কবুল না করে, তাহলে কিয়ামতের ময়দানে দেখব শুধু জিরো। কি দেখব? জিরো, জিরো আমল। কবুল করার মালিক কে? জোরে বলেন কে? আল্লাহ আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুক। মহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সার মর্ম সার অর্থ, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, হে ঈমানদাররা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করতে বলছে? জোরে বলেন কাকে? আর একটু আওয়াজ দিয়ে বলেন কাকে? আল্লাহুস সামাদ। বলেন আল্লাহুস সামাদ।
দুইটা হাত উঠে বলেন আল্লাহ, জোরে বলেন আল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করুক। আজকে আমরা মুসলমান আওয়াজ নাই আমাদের, মুসলমানের অস্ত্র নাই, শস্ত্র নাই, কামান বিমান নাই, এরপরও কাফের মুশরিকেরা মুসলমানকে ভয় পায় কেন জানেন? যে মুসলমানের কাছে একটা অস্ত্র আছে, সেটা হইল তাকবীরের আওয়াজ। কিসের আওয়াজ? জোরে বলেন কিসের আওয়াজ? তাকবীরের আওয়াজ। এই তাকবীরের আওয়াজকে বেঈমান কাফের মুশরিকেরা এই পরিমাণ ভয় পায় যে আমরা মুসলমানের কামান বিমানকে ভয় পাই না, মুসলমানের হাতে অস্ত্র শস্ত্র নাই, কিন্তু মুসলমানের জবানে একটা তাকবীরের আওয়াজ আছে। এই তাকবীরের আওয়াজ শুনলেই বেঈমান কাফেরের কলিজার ভিতরে প্রকম্পিত শুরু হয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন? ওই যে সিলেটের জমিনে ঘুমন্ত ওলিয়ে কামেল হযরতে শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি সিলেটের জমিনে আসছে, দিন প্রচার করবে, ইসলাম ধর্ম প্রচার করবে। সিলেটের জমিনে বেঈমানের বাচ্চা গৌর গোবিন্দ ছিল, গৌর গোবিন্দর সান্নি গরম হয়ে গেছে। ডাক দিয়া বলে, শাহজালাল সিলেটের জমিনে থাকতে পারবে না, বেগে যাও, চলে যাও। শাহজালাল বলে, কেন কেন থাকতে পারবো না? আল্লাহর এই জমিনে মুসলমানরা থাকবে, হিন্দু থাকবে, খ্রিস্টান থাকবে, ইহুদি থাকবে, নাসারা থাকবে, কোনো বাধা নাই। কিন্তু যদি মুসলমানের আমলের ভিতরে, মুসলমানের কারুকার্যের ভিতরে কোনো বাধা দেওয়া হয়, তাহলে মুসলমান থাকবে, বেঈমান আল্লাহর এই জমিনে থাকতে পারে না। এদিক দিয়া গৌর গোবিন্দর চান্দি গরম। গৌর গোবিন্দ বলে, না তুমি থাকতে পারবা না, সিলেটের জমিনে আমি থাকবো, আমি রাজত্ব করব। শাহজালাল বলে, না, বেশি বাড়াবাড়ি করবা, তোমাকে ভাগতে হবে, মুসলমান ভাগবে না। মুসলমান বাঘের বাচ্চা, একদিন বাঁচবো বাঘের মতো বাঁচবো, চিরদিন বিড়ালের মতন বাঁচার কোনো দরকার নাই, ঠিক কিনা? এ গৌর গোবিন্দ, সিলেটের জমিনে আমি থাকবো, মুসলমান থাকবে, তুমি থাকতে পারবা না। গৌর গোবিন্দ বলে, তাহলে তোমার সাথে যুদ্ধ করা হবে, যুদ্ধের ঘোষণা। সিলেটের জমিনে শাহজালাল তিনশো ষাট আউলিয়া নিয়া দিন প্রচার করার জন্য আসছে। শাহজালাল বলে, ঠিক আছে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রচার করার জন্য আসছি, প্রয়োজনে তোমার সাথে যুদ্ধ হবে, তারপরও মুসলমান মাথা নত করতে পারে না।
শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ঠিক আছে, তাহলে যুদ্ধ হবে অমুক তারিখে, আগামীকালকে সকালবেলা যুদ্ধ হবে। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি তিনশো ষাট আউলিয়া নিয়ে পরামর্শ বসছে। তিনশো ষাট আউলিয়া মনের ভিতরে একটু ভয় আসছে, আমরা মাত্র তিনশো ষাট জন, আর গৌর গোবিন্দর সৈন্যের কোনো অভাব নাই, দল ফলের কোনো অভাব নাই, অস্ত্র শস্ত্র ক্ষমতার কোনো অভাব নাই। শাহজালাল ডাক দিয়া বলে, কোনো ভয় নাই, আমাদের সাথে কে আছে? জোরে বলেন কে আছে? শাহজালাল ডাক দিয়া বলে, ও আউলিয়া একরামগণ, আপনাদের ভিতরে এমন কে আছে যে চল্লিশ বছর পর্যন্ত আসরের আগে সুন্নত কাজা করে নাই? ওই কোনা থেকে নাসির উদ্দিন নামক আউলিয়া দাঁড়ায় গেছে। নাসির উদ্দিন নামক আউলিয়া বলে, ও শাহজালাল, আমি চল্লিশ বছর পর্যন্ত আসরের পূর্বের সুন্নত কাজা করি নাই। আল্লাহু আকবার। নাসির উদ্দিন আউলিয়া ডাক দিয়া বলে, শাহজালাল আমি আছি। শাহজালাল ডাক দিয়া বলে, ও নাসির উদ্দিন, আজকে ফজরের আজানটা তুমি দিবা। শাহজালালের কথা মতো ফজরের ওয়াক্ত হইল, নাসির উদ্দিন আউলিয়া নামক আজান শুরু করেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কে বড়? জোরে বলেন কে বড়? আল্লাহ তুমি বড় গো, আর সব কিছুই ছোট। আল্লাহ তুমি বড়, গৌর গোবিন্দ ছোট। আল্লাহ তুমি বড়, পৃথিবীর সব কিছু ছোট। যখন আজান শুরু করেছে, জমিনটা কাঁপা শুরু করেছে। আজান শুরু করেছে, জমিন কাঁপতেছে কাঁপতেছে, জমিন কাঁপতে কাঁপতে জমিনের ভিতরে এমন ঝালঝালা শুরু হয়ে গেছে। কিতাবের ভিতরে পাওয়া যায়, আজান শেষ হইতে না হইতে গৌর গোবিন্দ তার চেলা পেলা নিয়া সিলেটের জমিন ছেড়ে ভেগে পালাইয়ে গেছে। আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার। এক জমানা সোহবতে বা আউলিয়া, বেহতর আজ সদ সাল তো আত বেরিয়া। হাম মুসলমা হাম মুসলমা মুসলমানি नहीं, हम मुसलमान मगर ईमान में कामिल नहीं। मैं मर्द मुसलमान हो तो मर्द मुसलमान, मैं मर्द मुसलमान हो तो मर्द मुसलमान, एक हाथ में तलवार हो एक हाथ में कुरान, एक हाथ में तलवार हो एक हाथ में कुरान। तलवार बकट हो के निकल मैदान यासीर, तलवार बकट हो के निकल मैदान यासीर, दुश्मन के मुकाबिल तो लगा नाराए तकबीर, दुश्मन की मुकाबिल तो लगा नाराए तकबीर। নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আল্লাহ কবুল আর মঞ্জুর করে, বলুন আমিন।